আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। তো আমি কতটুকু ভালো আছি আমি ভালো জানি, কিন্তু ভালো না থাকলেও আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতে হয় যে আমি ভালো আছি। তো এই তো আমি কিন্তু হাঁসের মাংস ভুনা করতেছি আজকে। তো তোমাদের ভাইয়া আসছে, আমি কিন্তু অনেক দিন বাড়িতে, তো অনেক দিন থাকার পরে আজকে দুই দিন হলো উনি আসছে বাসায়, মানে দেশের বাড়িতে। তো দেশের বাড়িতে তো তোমরা জানো আমার ছেলের যে ওই যে মানে পরীক্ষা হয়েছিল, পূজার বন্ধ হয়েছিল, তো পূজার বন্ধতে আমি বাড়িতে আসছিলাম। তখন আর কি সার ডালাই আর গাঁথনি করে রাইখা চলে গেছি, অল্প কিছুদিন ছুটি ছিল তাই আর সময় নিতে পারি নাই। তো এমনি তো তেমন একটা সময় নিয়ে আমরা থাকতে পারি না। তো ছেলের স্কুল বন্ধ যেই কয়দিন থাকে ওই কয়দিনই আইসা বাড়িতে কাজ করাই। তো আমার তরকারিটা পড়াই রান্না হয়ে গেছে। আর এখানেই তো মিস্ত্রিরা কাজ করতেছে। তো আজকে ছাদের উপরে যে টাঙ্কিটা রাখবে সেই স্ল্যাবটা বানানো হবে। আর এখানে চারো পাশটা দিয়ে আর কি ঘুরায় আর কি একটা ব্যারিকেড দেওয়া হইতেছে, কারণ পানি যাতে এদিক সেদিক দিয়ে না পড়ে, এক সাইড দিয়েই পড়ে। তারপর রান্না বান্না করে মিস্ত্রিরা চলে গেছে। আর আমরা এই তো বিকালবেলা এখন মাগরিবের একটু আগে দিয়ে আসছিলাম। এই তো আমাদের বাড়ির পাশে খুব বড় একটা ব্রিজ হয়েছে। তো এখানে এক সময় আমরা যখন ছোট ছিলাম তখন এটা এই নদীতে মানে আমরা নৌকা দিয়ে চলাচল করতাম, বাজারে যেতাম। তো সেই মানে ব্রিজটা এখন এত বড় করছে, এত সুন্দর পরিবেশ করে ব্রিজটা করা হয়েছে। তো এখানে আর কি একটা মিনি কক্সবাজারের মতো সিস্টেম করা হয়েছে। তো এখানে দেখো কত সুন্দর লাইটিং করা আছে। তো এখানে এখন মানুষ বিকালবেলা পিৎজা, বার্গার, অনেক সুন্দর সুন্দর খাবার আছে, তো এখানে আইসা খায়। আর কত সুন্দর একটা ভিউ দেখতে, একদম অসাধারণ। তো ব্রিজটার চারো পাশ দিয়ে আর কি রাস্তা করা। তো এখন একটু ঘুরা ফিরা বাচ্চারা মজা করলো। তারপরে এই তো এখন চলে যাচ্ছি বাজারে। তো বাজারে গিয়ে একটু নাস্তা পানি খাবো, তারপরে বাসায় চলে যাব। তারপরে নাস্তা পানি খেয়ে বাসায় চলে আসছিলাম রাতে। তো এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। তোমাদের ভাইয়া ওই যে আমাদের ছোট্ট একটা গাছে কয়েকটা পেয়ারা ধর পেঁপে ধরছে, তো এই পেঁপে পারলো, এখন সকালবেলা খালি পেটে খেয়ে নিবে। আর এই তো বাজার থেকে আবার বাজার সদাই নিয়ে আসছে, এখানে বাচ্চা মাছ। তো এগুলো এখন আমি ভুনা করব, সিম দিয়ে আর কি নিরামিষ রান্না করব, আর হচ্ছে ডাউল। তো আমার হাজব্যান্ডের তো এখন ডায়াবেটিস, তো এই কারণে আর কি দুইবার রুটি খায়, একবার দুপুরবেলায় শুধু ভাত খায়। আর সবসময় আর কি টমেটো ভুনা আগে খেত, আমি যদি সবজি রান্না করতাম বলতাম একটু খাও, খেত না। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।